বাগেরহাটের ফকিরহাটে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের পক্ষ থেকে অসহায় ও দরিদ্রদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। চার জুন বুধবার বিকেলে উপজেলার কাঁঠালতলা মোড় এলাকায় নির্মাণাধীন গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট চত্বরে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম শামীম। আরও উপস্থিত ছিলেন গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মাওলানা মাহফুজুর রহমান, বাগেরহাট জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ফকিরহাটের সাবেক উপজেলা চেয়ারম্যান শেখ কামরুল ইসলাম এবং জাতীয়তাবাদী ওলামা দল বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক শেখ হেমায়েতুদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
উচ্চমানের প্রতিষ্ঠান অত্র অত্র এলাকায় না থাকার কারণে দূর দূরান্ত গিয়ে ভালো মানের প্রতিষ্ঠানে পড়াশোনা করতে সুযোগ পায় না। এই সুবাদে আপনাদের সন্তানের জন্য এই গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের শুভযাত্রা। এই গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করলে একজন শিক্ষার্থী আপনার কলিজার টুকরা সন্তান, সে ইসলামে স্কলার হবে, islamic স্কলার হবে, এবং শুধু তাই নয়, এখান থেকে পড়াশোনা করবে ইংলিশ মিডিয়াম ক্যামব্রিজ কারিকুলাম, যেখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং পাইলট বড় বড় বিজ্ঞ কর্মক্ষেত্রে যেন যোগদান করতে পারে দেশে এবং দেশের বাইরে, এবং islamic মাইন্ডে যেন islamic স্কলার হতে পারে। এখান থেকে পড়াশোনা করে দেশের বাইরে মিশর আল আজহার ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটি এবং অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবে। সেরকম চিন্তা চেতনা নিয়ে এই প্রতিষ্ঠানের আজকে শুভযাত্রা। আজকে ঈদুল আজহা উপলক্ষে আমাদের সম্মানিত অত্র এলাকায় যারা আমরা অসহায় ব্যক্তি আছি তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আজকে আপনাদের মত বিনিময় এবং ঈদ শুভেচ্ছা বিতরণ আমরা আয়োজন করেছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
আমি দোয়া করে যারা এই মাদ্রাসায় ছাত্রছাত্রী যারা এখানে লেখাপড়া করবেন, আমি তাদের জন্য দোয়া করি তারা যেন সুন্দর লেখাপড়া শিখে বিশ্বের বিভিন্ন এলাকায় তাদের সুনাম অর্জন করতে পারে। আমি দোয়া করি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা এই কাজের সাথে এই মাহফুজুর রহমান ভাইকে সহযোগিতা করবেন, আমি তাদের জন্য দোয়া করি।
এই বাংলাদেশ যেন একটি সুখী, শান্তি, সমৃদ্ধিপূর্ণ দেশ হিসেবে গঠন হতে পারে। আমরা সমাজে সকলে মিলেমিশে বসবাস করব এবং এই মাদ্রাসাকে এলাকার একটি আলোকবর্তিকা হিসেবে আমরা কাজ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
এখন আপনাদের দোরগোড়ায় এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান এসেছে সত্যিকারের অর্থে মাওলানা মাহফুজুর রহমান সাহেব যেভাবে এটাকে উপস্থাপন করেছেন, আসলে যদি তেমন কিছু হয় সত্যিকারের অর্থে এলাকার চিত্র চেঞ্জ হয়ে যাবে। কারণ এই ধরনের প্রতিষ্ঠান আমার দেখা মতে খুব কমই আছে। আমি দেখেছি হয়তো টঙ্গীতে তামিরুল মিল্লাত মাদ্রাসা, আরও কিছু মাদ্রাসা আছে, তবে ক্যাডেট মাদ্রাসা নাম দিয়ে যেগুলো পরিচালিত হচ্ছে এগুলো আসলে কোনোটাই ব্রিটিশ কারিকুলামে করা হয় না। নাম আছে ক্যাডেট মাদ্রাসা, বলে ইংলিশ মিডিয়াম, পড়ায় ইংলিশ ভার্সান, বাংলাটারে ইংলিশ করে, কিন্তু নামে এগুলো আছে। কিন্তু গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট আমি ভিজিট করে দেখেছি যে না না তাদের কথা এবং কাজের সাথে মোটামুটি মিল পাওয়া গেছে। আর যেহেতু এটা তাদের নিজস্ব স্থাপনা, নিজস্ব ক্যাম্পাস, আমার মনে হচ্ছে যে এটা এই বাগেরহাট তথা খুলনা বিভাগের মধ্যে একটা নামি দামি প্রতিষ্ঠান তৈরি হবে। তাই আমি সম্মানিত উপস্থিতি এবং এলাকাবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই প্রতিষ্ঠানটা যাতে সুন্দরভাবে গড়ে উঠতে পারে এজন্য যে যার অবস্থান থেকে সরল মনে সহযোগিতা করবেন। এবং এটা যে শুধু দুনিয়ার জন্য না, এটার রেজাল্ট আখেরাতেও আপনার জন্য জমা হবে। তাই এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, দেশের চৌষট্টি জেলায় এদের ব্রাঞ্চ তৈরি হোক, দেশে ইসলামের চর্চা হোক, ভালো islam হোক দেশে, মানুষ এখান থেকে প্রাথমিক শিক্ষা অনার্স করে তারা চলে যাক মদিনা ইউনিভার্সিটিতে, চলে যাক মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে। একটু আগে আমার কোনো এক ভাই এখানে বলেছে।
মানসুদুর রহমান আমাদের এলাকায় এসেছেন, উনি একটি উদ্যোগ গ্রহণ করেছেন, আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থার প্রচলন উনি করতে চান। islamic শিক্ষা ব্যবস্থার পাশাপাশি আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা এখানে চালু হবে। সুবিধা বঞ্চিত মানুষ, গরিব অসহায় মানুষদের সন্তানেরা যাতে এখানে লেখাপড়া করতে পারে তার জন্য উনি একটি কোটা নির্ধারণ করেছেন, মধ্যবিত্তদের জন্য একটি এবং উচ্চবিত্তদের জন্য একটি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনার এই উদ্যোগকে এবং এই হতদরিদ্রদের জন্য ওনার এই যে সুযোগ সৃষ্টি করেছেন এজন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আশ্বস্ত করতে চাই, উনি এখানে এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করুন, ওনাকে যত রকম সাহায্য সহযোগিতা ওনাকে দেওয়া প্রয়োজন, উনি আমাদের কাছে যে সাহায্য চাইবেন ইনশাল্লাহ আমরা ওনাকে সেই সাহায্য দিয়ে ওনার পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
তো আমাদের যা লোকাল যারা ছেলেপেলে আছে বা স্টুডেন্ট আছে তাদের জন্য যে এই যে আপনার মাহফুজুর রহমান সাহেব যে যেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন একটা মাদ্রাসা বা কোয়ালিটি এডুকেশন পাওয়ার জন্য যে মাদ্রাসা, সেই মাদ্রাসা তৈরির পিছনে তাদেরকে সবাইকে সাহায্য করতে হবে, তাই না?
সাহায্য করতে হবে নাকি? এই এডুকেশন তো সে আপনাদের ছেলে সন্তান বা নাতি পুতি তারাই পাবে, সে তো আর নিজে নিজে নেবে না। তো আপনাদের উচিত হবে তাদেরকে সর্বোত্তম সহযোগিতা করা, এই সহযোগিতায় যেন এখানে একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে।
এদিন উপজেলার পাঁচ শতাধিক অসহায় ও দরিদ্রদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। উপহারের মধ্যে চাল, আলু, পেঁয়াজ, ডাল, তেল, সেমাই, চিনি, গুঁড়ো দুধ, বাদাম, কিশমিশ সহ বারো ধরনের পণ্য রয়েছে। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মাওলানা মানফুজুর রহমান বলেন, সমাজের অবহেলিত ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট এ দায়িত্ব থেকে উদ্যোগ গ্রহণ করেছি। আমরা এখানে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই যেটা দ্বীনি শিক্ষার সাথে আন্তর্জাতিকভাবে পাল্লা দেওয়ার জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থা থাকবে। এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের মুখ উজ্জ্বল করে দেশের মুখ উজ্জ্বল করতে পারে এমন শিক্ষা প্রতিষ্ঠান হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করছি।